নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আজকে আমি চলে এলাম আবার আপনাদের সাথে গল্প করতে। আজকে দেখুন বাড়িতে না, একটু অন্য জায়গায় এসেছি। আমাদের বাড়ির পাশে যে পুকুরটা, সেখানে দেখুন কত সুন্দর ভিউ, চারিদিকে পুকুর। এই যে আমার ছেলে দাঁড়িয়ে আছে,
আরে দেখুন আমরা বন জঙ্গলে দাঁড়িয়ে রয়েছি। এ দেখুন,
এইদিকে পুকুর, ওইদিকে পুকুর, এইদিকে পুকুর, এখানে পুকুর, আর ওপরে রেল লাইন।
এই এখানে কই পুকুর? কি মা কাঁকড়া আছে নাকি?
ওই এটা এটাও তো, এটা তো পুকুর মানে এই যে সে খাল।
তো বন্ধুরা এইটা দাঁড়াও, বন্ধুরা দেখতে পাচ্ছেন এইখানে কি হয়েছে, মনে হচ্ছে যেন পুরো পাড়।
আর ওদিকে উড়ি, ওই দেখুন ওখানে, ওখানে দেখুন কয়েকজন ওই যে দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে মাছ ধরছে। এই পুকুরটাও আজকে এখানে আসার কারণ হলো এই যে চোদ্দো শাক, কালকে তো চোদ্দো শাক খেতে হবে,
চোদ্দ শাক উচ্চ
ভূত চতুর্দশী। তাই আমি আমার একা একা আসতে ঠিক ভয় লাগে, সেই জন্য ছেলে আর আমি চলে এলাম। এই দেখুন, ভেবেছিলাম তো শাক পাবোই না, তো দেখুন অনেকগুলোই শাক, পাঁচ রকম শাক হয়েছে।
পাঁচ শাকটা পেয়েছি,
এখন আমাকে আর ক রকম হবে,
দশ বারো রকম।
আর ন রকম শাক গোছাতে হবে, তাহলেই কালকে চোদ্দো শাক খেতে পারবো। দেখুন এই পুকুর, আর দেখুন জলে ছায়া পড়ে কত সুন্দর অপরূপ লাগছে। আর এই পুকুরটায় তো জলের উপর শ্যাওলা জমে গেছে। এই পুকুরের সাইড দিয়ে একটু গন্ধ বেরোচ্ছে, হয়তো কোনো মাছ টাছ বেশি মাত্রা পচে গেছে।
আর আমার বাজে গন্ধ বেরোচ্ছে।
ওই সামনে আবার একটু কটা মাছ মরাও দেখলাম।
একটু একটা ল্যাটা মাছ আর একটা ক্যাতলা মাছ, এরকম সাইজের।
আর ওখানে কিন্তু কয়েকজন মাছ ধরছে, আর লাইন লাইনের উপর দিয়ে কই
ওমা দিদি, ওই যে ওই কোথায় যাচ্ছিস? ট্রেন আসছে, বল দিচ্ছে, বড় মাকে কিন্তু বলে দেবো, বলে দেবো।
ট্রেন। তো এই দেখুন শাক যেন পড়ে না। আর ওখানে পুকুর পাড়ে কতগুলো ছাগল চড়ছে। আমার ছেলেকে বললে ছাগলটা একটু তাড়িয়ে দিত ভাই, ওটা ঠাম্মি হয়। দেখুন কত জঙ্গল, জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি, আর আমার ঠিক একা একা ভয় লাগে।
নেমে আয়,
ওই দেখুন আম গাছ,
বল দেবো কিন্তু। বিয়ে খেতে গেছিলি আমার মেয়েটা?
আর ওই আমার ছেলের পেছনে যে মনে হচ্ছে যেন একটা পাহাড়, ওটা হচ্ছে ভাটি ফুল গাছ দিয়ে দেখুন পুরো পাহাড়ের মতো হয়ে গেছে। আর এই পাড় দিয়ে দেখুন সব কচুরি পানাগুলো তুলে রেখেছিল এই পুকুরের থেকে, সেগুলো শুকিয়ে পুরো স্পঞ্জের মতন হয়ে গেছে।
আপনারা তো বন্ধুরা,
এই কিছুদিন আগে এই পুকুর পাড়ে ছিল কি বেগুন গাছ মানে, হ্যাঁ লাউ গাছ।
হ্যাঁ
আমার ছেলে একটু কি বলবে বন্ধুরা বন্ধুরা বলেই যাচ্ছে, কি বলে?
ওই আপনারা তো অনেক ভিডিওতেই দেখেছেন যে মানে একটা ঝোপের মধ্যে অনেকে থাকতে পারে, দেখুন সেরকম উগলি অনেকটা ঝোপ।
হ্যাঁ পুরো পুরো দেখুন, এটা যে একটা ভাটি ফুলের গাছ দিয়ে পুরো মনে হচ্ছে একটা পাহাড়।
এইখানে যখন ভাটি ফুল হবে আপনাদের একবার একটিবার হলেও এসে দেখাবো।
হ্যাঁ দেখুন কিন্তু জায়গাটা কিন্তু অপূর্ব। আর এই যে দড়ি, দড়ির সাথে ওই সামনে যে কতগুলো, এটা নাড়ানো যাবে, বোতল ঝুলানো আছে, ওটা হচ্ছে মাছ তাড়ানোর জন্য। যখন বক মাছ তাড়ানোর জন্য বলছি না, সরি, বক এসে যখন মাছ খায় তখন ওটা দিয়ে নাড়ালে আওয়াজে বক চলে যায়। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন আর আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।